আকবার কর। নসিব লাগে, হাতি বাঁচলেও লাগ মরলেও লাগ,
আ
হাতি বাঁচলেও লাগ মরলেও লাগ।
হ্যাঁ
চল্লিশ হাজার কাউয়া তাড়ানোর জন্য একটা ছোট্ট বাচ্চা যথেষ্ট। চল্লিশ হাজার কাউয়া, কাউয়া, কাউয়া চিনি?
কাইয়া কাইয়া
কাক কাক কাক, কাইয়া কাইয়া। চল্লিশ হাজার কাক তাড়ানোর জন্য একটা বাচ্চা ছেলে যথেষ্ট। লক্ষ লক্ষ আলেম দিয়ে হবে কি শাহজালাল ইয়ামিনী একাই যথেষ্ট? কি কথা বলেন না কেন? চল্লিশ কোটি মুসলমান দিয়ে হবে কি খাজা আজমেরি একাই যথেষ্ট? খাজা এনায়েতপুরি এখানে এসেছিল ওয়াজ করতে, আপনার গেছেন কি?
না। আইতে আইতে নু।
হ্যাঁ, আইসে না?
আইতে নু। আইতে হ্যাঁ
প্রত্যেক বছর আসছে। মাশাআল্লাহ,
হ্যাঁ।
ভাগ্য। হ্যাঁ, হুজুর কেবল আসছে না, তাই তো মাশাআল্লাহ, তাই তো ভাগ্য ভালো। মারহাবা কর, আরো জোরে বলেন। কি আকর্ষণ প্রেমের দেখছেন, প্রেমের বাগান এখনো চলতেছে। এমন রুহের শক্তি আল্লাহ ওনাদেরকে দিয়েছে, মানুষ যাবে, এমন পাওয়ার আল্লাহ ওনাদেরকে দিয়েছেন।
এই এই
ম্যাগনেটের পাওয়ার যত বেশি, ওটা আকর্ষণ করে তত বেশি। তো মুরিদ ওরস শরীফ আসবে, তো ব্যাগ ট্যাগ গুছাইতেছে। তো ছোট্ট মেয়েটা ওই ক্ষেত থেকে ভাইতে শাক নিয়ে এসছে। ভাইতে শাক চিনি না? আমাদের দেশে কি বলে? ভাইতে শাক না? আমাদের ফরিদপুর ভাইতে শাক গমের ভিতরে বেশি হয়। এই গমের ভিতরে, পায়রার ভিতরে ভাইতে শাক, নাম ভাতিয়া, কিন্তু আঞ্চলিক ভাষাকে ভাইতে শাক।
ঠিক ঠিক,
তুমি তো ওই ভাইতে শাক উঠাই নিয়ে এসে বাবাকে বলতেছে, বাবা হুজুরের বাড়ি যাবা, হুজুরের জন্য আমার এই শাক নিয়ে যাও। তো মুড়ি চিন্তা করে কৌশি এত লাখ লাখ মানুষ আসবে, এর ভিতরে হুজুর এই শাক দেওয়া যায়? পাগলি কয় কি, কিন্তু পাগলি তো দিচ্ছে তার হৃদয় থেকে।
এই
শাক ভাতিয়া হতে পারে, আমার হৃদয়ের অনেক দাম, ভালোবাসার অনেক মূল্য, এটা অনেক দাম।
না।
পাগলি তো দিচ্ছে হৃদয় থেকে, বাবা তো বুঝতে পারে না, ভালোবাসা থেকে দিচ্ছে। বাবাকে না, তুমি কি পাগল হইছো, এই ভাতিয়া শাক হুজুরকে দেওয়া যাবে? মেয়েটি পাগলি, ছোট্ট মেয়ের কলিজার ভিতরে আল্লাহর অলির প্রেম ঢুকে গেল। ওই বাচ্চা হুজুরের জন্য ভাতিয়া শাক নিয়ে আসছে গমের ক্ষেত থেকে, উদ্দেশ্য হুজুর কেবলাকে দিবে। ছোট্ট বাচ্চার হৃদয়ে ভালোবাসার জন্ম হয়ে গেল। আহা, বাবা মনে করতেছে ছোট্ট বাচ্চার ভালোবাসাটাকে বাবা তুচ্ছ মনে করলো। বাবার কাছে তুচ্ছ হতে পারে, কিন্তু আল্লাহর অলির দরবারে এটা তুচ্ছ হয় নাই। আল্লাহর অলির দরবারে ভালোবাসা মহান হয়ে গেছে।
ওই মেয়েটা বাবার ব্যাগের কোনার পকেটের ভিতরে ভাতিয়া শাক ঢুকাই দিছে, বাবা নিবে না কিন্তু ঢুকাই দিছে। মুরিদ আসছে, খাজা এনায়েতপুরীর রুহানি সন্তান আসছে, হুজুর কেবলার দরবারে আসে কিছু টাকা, তখন তো আর ওই কাগজের টাকা ছিল না, তখন বেশি এই আপনার কি বলে পয়সা কড়ি ছিল, এত মানুষের কোটি কোটি টাকা ছিল না, কিছু পয়সা কড়ি টাকা এনে হুজুর কেবলার সামনে এনে বললেন, বাবা কিছু নজরানা আনছি। আল্লাহর ওলি নজরানা ধরে না, বলে না বাবা আমার নজরানা তুমি দেও নাই। আল্লাহু আকবার কি বলা যাবে ভাই? বাজান রে, আল্লাহর ওলিদের খেলা, আল্লাহর ওলিরা কোটি কোটি টাকা চায় না, আল্লাহর ওলিরা ভালোবাসা চায়। হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন কুল, হুজুর আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, সেজন্য আপনি নবীকে ভালোবাসে। ভালোবাসার দাম কত? আল্লাহ বলে হাবিব উম্মতকে বলে, আমি আল্লাহকে কেউ যদি ভালোবাসতে চায়, আপনি নবীকে আগে বাসতে হবে। আপনি নবীকে যে ভালোবাসবে আমি আল্লাহর ভালোবাসা তার হয়ে যাবে। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। ওয়া ইয়াগফিরুল্লাহু, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। শুধু ভালোই বাসবো না, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দেব। বাতিয়া শাক ব্যাগের ভিতরে, বাপের জানে না যে আমার পাগলি বাতিয়া শাক ব্যাগের ভিতরে ঢুকাই দিয়েছে পাগলি। বাবা তো জানে না, বাবা ব্যাগ নিয়ে আসছে, কিন্তু আল্লাহর ওলির রাডারে ধরা পড়ছে, আমার আসল নজরানা ব্যাগের পকেটে আছে। এই চিৎকার করে বলেন আল্লাহু আকবার। পাওয়ার আছে যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না। দয়াল তোমায় ভালোবাসে, খাজা তোমায় ভালোবাসে, তুমি তারে ভুইল না। যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না।
মুরিদ জানে না ছোট্ট মেয়েটি ব্যাগের ভিতরে করে ভাতিয়া শাক দিয়ে দিচ্ছে, কিন্তু অলির রাডারে ধরা পড়ছে। সুবহানাল্লাহ বলা যাবে? বর্তমানে ব্যাগ চেক করার জন্য বিমান বন্দরে মেশিন আছে না নাই? ব্যাগের ভিতরে কি আছে মেশিনে ধরা পড়ে, ছবি ভাসে। একটা ব্যাগের ভিতরে কত, এই কাপড়ের ভিতরে কত ভাঁজের ভিতরে কি আছে এটাও মেশিনে ধরা পড়ে যায়। বাজান, দুনিয়ার মেশিন দিয়ে যদি ব্যাগের ভিতরে কি আছে ধরা পড়ে যায়, ওই আপনারা মনে রাখবেন জাহাজ সমুদ্রে চলে, কত ফিট নিচে পানি আছে, কত ফিট পর্যন্ত পানি ওই মেশিনের রাডারে ধরা পড়ে। আরে মেশিনের রাডারে যদি পানির সমুদ্রের নিচে গভীরতা মাপা যায়, বাজান রে, আল্লাহ অলিদেরকে আল্লাহ একটা কাল দিয়ে রাখেন। এই কালবের এত বড় পাওয়ার, এত বড় পাওয়ার, এই কালবের চোখ দিয়া আল্লাহর অলিরা মুরিদের দিকে তাকাইলে পুরা মুরিদের কাল পর্যন্ত তার নজর চলে যায়, কি জন্য সে আসছে এটা ধরা পড়ে যায়, তার শরীরে কি রোগ আছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? চলবে সারা রাত? হ্যাঁ, পাগল ঠান্ডা, পাগল গরম হয়ে গেছে। হ্যাঁ, আশিক হইলে বেশি লাগে না, প্রেমিক বেশি লাগে না, প্রেমিক বেশি লাগে না, প্রেমিকের মতো প্রেমিক হলেই চলে, বেশি লাগে না, বেশির দরকার নাই। খুব মনোযোগ দিয়েন। আল্লাহর অলির রাডারে ধরা পড়ছে, আমার আসল নজরানা ব্যাগের মধ্যে রেখে আমার জন্য টাকা নিয়ে আসছে। বলতেছে, বাবা তোমার এই টাকার নজরানা আমি নেব না। হুজুর মুরিদ তো কেঁদে ফেলছে, জাকের তো কেঁদে ফেলছে। হুজুর বলেন কি, আমি আপনার জন্য অনেক টাকা কষ্ট করে এই পয়সাগুলি রুজি করে নজরানা স্বরূপ আমি রেখে দিয়ে আপনার জন্য আনছি। হুজুর আপনি আমার নজরানাকে কবুল করে নেন। আল্লাহর ওলি খাজা এনায়েতপুরি বললেন, বাবা আমার ভাতিয়া শাক কই? মুরিদ কেঁদে ফেলে দিয়ে বলতেছে, হুজুর আমার ছোট্ট মেয়েটি পাগলিটা ভাতিয়া শাক এনেছিল, আমি তারে ধমক দিয়েছিলাম। হুজুর আমি ভাতিয়া শাক আপনি পছন্দ করেন, আমার মেয়ের ভালোবাসা আপনার হৃদয়ে আছে, আপনার রাডারে ধরা পড়েছে। হুজুর আমি জানতাম না, আমার ভুল হয়ে গেছে। বাবারে তুমি ভুলে যেতে পারো, কিন্তু আমার পাগলিটা তোমার ব্যাগের পকেটের ভিতরে আমার জন্য ভাতিয়া শাক আনছে। বাবা তোমার পয়সার আমার দরকার নাই, আমি টাকার পাগল না বাবা, আমার পাগলির ভাতিয়া শাক আমারে দাও, ওটাই হলো আমার আসল নজরানা। চিৎকার মেরে বলেন আল্লাহু পাওয়ার আছে না নাই? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। তারা জগতের মধ্যে সেরা, তারাই শ্রেষ্ঠ, তারাই শ্রেষ্ঠ, তারাই সেরা, তারাই শ্রেষ্ঠ। জগতের মধ্যে তারাই সেরা, তারাই শ্রেষ্ঠ। আল্লামা খাজা এনায়েতপুরীর জীবন থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাইলাম। একজন পাগল আশিকের নজরানা, ভালোবাসা, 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 মুরিদ, মুরিদের ভালোবাসা পীরের দরবারে সবচাইতে দামি নজরানা। এই জন্য আল্লাহ বলেন, হুজুর কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসার নজরানা দিতে চায়, নবী আপনি বলে দেন আপনাকে আগে ভালোবাসা লাগবে। আপনি নবীকে ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসার নজরানা হয়ে যাবে। এই জন্য প্রেমের অনেক বড় দাম, ভালোবাসার অনেক বড় দাম। ও মুসলমান, মুরিদ দৌড়ে যায় ব্যাগের ভিতর থেকে যায়, দেখলেন হুজুর যেইভাবে বলছে সেইভাবে ব্যাগ, ব্যাগের ভিতরে পাগলিটা ভাতিয়া শাক দিয়ে দিছে। ভাতিয়া শাক এনে হুজুর কেবলার কদমে রাখলেন। হুজুর বললেন, বাবা আমার পাগলিটা, তোমার ছোট্ট মেয়েটি আমাকে অনেক ভালোবেসে এই গম ক্ষেত থেকে আমার জন্য ভাতিয়া শাক উঠিয়ে আনছিল। বাবা তুমি এই ছোট্ট ভালোবাসাটাকে অনেক বড় তুচ্ছ মনে করেছিলে। বাবা এই বিরাট বড় ভালোবাসাটাকে তুমি তুচ্ছ মনে করেছো। ছোট্ট মানুষের ভালোবাসা তোমার কাছে পছন্দ হয়নি, কিন্তু না বাবা, আমি তোমার টাকার মুখাপেক্ষী না, আমি ভালোবাসার মুখাপেক্ষী। আমার ওই ছোট্ট পাগলিটা আমার জন্য ভাতিয়া শাক পাঠাইছে। বাবা তুমি ধমক দেওয়ার পরও আমার ওই ছোট্ট পাগলিটা তোমার ব্যাগের ভিতরে করে আমার জন্য ভাতিয়া শাক পাঠাই দিয়েছে। বাবা তুমি যদি নাও জানো, আমার আল্লাহ আমার হৃদয়ের কাল দিয়ে রাডারে ধরা পড়েছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?